আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি নেক সন্তান চান তাহলে কোন আমল করবেন বা কোন দোয়া করবেন, কোন আমল বা কোন দোয়া করলে আপনার নেক সন্তান হবে, আজকে সে ব্যাপারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে একটি আয়াত আমাদেরকে নাজিল করে দিয়েছেন, যে আয়াতের নাম হচ্ছে, আমরা অনেকেই এই আয়াতটা পড়ি, যেটা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু সালামকে পাওয়ার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন এই বলে, রব্বিলা তাযরনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটি পড়ে এভাবে উনি বলে আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াকে পছন্দ করে দিয়েছেন, সেই দোয়াকে আল্লাহ পাক গ্রহণ করে দিয়েছেন। আল্লাহ পাক এত খুশি হয়েছেন, এজন্য হজরত ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ইব্রাহিম ওনার কোলে দিয়েছেন। আসুন আমরা কোন নিয়মে আমরা এই দোয়াটি পড়ব। অনেকেই আছেন ছেলে সন্তানের জন্য দোয়া চান, অনেকেই আছেন যে সুসন্তানের জন্য দোয়া চান। ছেলে এবং মেয়ে দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। তবে আপনি যদি এই দোয়াটি এভাবে পড়েন, প্রত্যেক ফরজ নামাজের পরে সাতবার পাঠ করবেন, অথবা যখন আপনার সূর্য উদয় হবে, যখন ফজরের আজান শেষ হয়ে যাবে, নামাজ শেষ হবে, এরপরে যখন আস্তে আস্তে সূর্যটা উঠবে, এটা যখন উঠতে শুরু করবে ওই সময় আপনি এটা কখন পড়বেন? যখন সূর্যটা উঠতেছে তখন আপনি পড়বেন রব্বিলা তাযরনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটি সাতবার করে পড়বেন। তো দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের আকাঙ্ক্ষা বাসনা আপনি যেটা আল্লাহর কাছে চাইতেছেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো এই দোয়াটি সকলেই করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, আমাদেরকে সুসন্তান দান করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।